এসআইআর আবহে পশ্চিমবঙ্গে বিএলওদের সুরক্ষা নিয়ে নানা মহলে দেখা গিয়েছে উদ্বেগ। বিএলওদের সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছিল সনাতনী সংসদ নামে একটি সংগঠনের তরফে। মঙ্গলবার সেই মামলার শুনানি ছিল প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। শুনানি চলাকালীন আবেদনকারীর আইনজীবী ভি গিরি উল্লেখ করেন, বাংলায় হিংসার ইতিহাস রয়েছে, রাজনৈতিক দলগুলি বিএলওদের হুমকি দিচ্ছে, বিএলওদের রক্ষা করতে জাতীয় নির্বাচন কমিশনকে নির্দেশ দিক আদালত অথবা কেন্দ্রীয় বাহিনী দিয়ে রক্ষা করা হোক বিএলওদের। এই প্রেক্ষিতে বিচারপতি বাগচি বলেন, আপনার দাবিকে সমর্থন করতে শুধুমাত্র একটি এফআইআর রয়েছে। এই প্রেক্ষাপটে জাতীয় নির্বাচন কমিশনের তরফে আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান, রাজনৈতিক দলগুলো বিএলওদের চাপ দিচ্ছে, বিএলওদের ঘেরাও করা হচ্ছে, এমনকি সিইও দপ্তরও ঘেরাও করা হয়েছে। এই অবস্থায় বিচারপতি বাগচি বলেন, আমাদের কাছে তো আইনজীবী গোপাল সুব্রমণ্যম বলেছেন যে বিএলওদের উপর এত চাপ যে সে কারণেই তারা ঘেরাও করেছেন। এর প্রেক্ষিতে প্রধান বিচারপতি বলেন, বিএলওদের সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত, তারা এখন আপনাদের কর্মী, তাদের রক্ষার দায়িত্ব আপনাদের, আপনারা কি করছেন? এর উত্তরে কমিশনের আইনজীবী জানান, আমরা রাজ্য পুলিশকে আমাদের অধীনে নিতে পারি অথবা কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে পারি। এই প্রেক্ষিতে বিচারপতি বাগচি বলেন, সেটা নির্বাচনের সময় সম্ভব। সেই সঙ্গে আইনজীবী গিরিকে বিচারপতি প্রশ্ন, আপনি কি বলতে চাইছেন যে বাংলায় অবস্থা এতটাই খারাপ যে সেই রাজ্যের জন্য আমাদের আলাদা করে নির্দেশ দিতে হবে, নাকি এই নির্দেশ সব রাজ্যের জন্যই দিতে হবে? সেক্ষেত্রে সব রাজ্যের পুলিশকে কমিশনের আওতায় দিয়ে দিতে হয়, কিন্তু তার আগে আপনাদের নিজেদের দাবি প্রমাণ করতে হবে, তারপর আমরা কমিশনের মতামত জানতে চাইতে পারি। সওয়াল জবাব শেষে জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সরকার সহ সংশ্লিষ্ট সব পক্ষকে নোটিশ জারি আদালতের। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, আমরা নোটিশ জারি করে আপনাদের বক্তব্য জানতে চাইছি, আপনারা আমাদের স্পষ্টভাবে জানান কোন কোন রাজ্যে আপনাদের সমস্যা হচ্ছে। বিএলওরা যদি নিরাপত্তা না পান, তারা যদি স্বাধীনভাবে কাজ করতে না পারেন, তাহলে তো খুবই গুরুত্বপূর্ণ ইস্যু হিসাবে বিবেচিত হবে। বিষয়টি নিয়ে রাজ্যে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের দাবি, বিএলওদের সুরক্ষার বিষয়টি নির্বাচন কমিশনকে দেখা উচিত।
সিকিউরিটি প্রোভাইড করবার দায়িত্ব তো রাজ্যের, যেটা পশ্চিমবঙ্গে হচ্ছে না। তো স্বাভাবিকভাবেই বিএলওদের ওপরে যে আক্রমণ চলেছে, মহিলা বিএলও তার স্বামীর ওপরে প্রাণঘাতী হামলা চলেছে, এগুলো তো নির্বাচন কমিশনের দেখা উচিত। রাজ্য সহযোগিতা করছে না পশ্চিমবঙ্গে, এটা দৃশ্যমানতায় আছে। এখন এটা নির্বাচন কমিশনের ব্যাপার এবং সুপ্রিম কোর্টে যেহেতু এই অবজারভেশন এসছে, এটা তাদের বিষয়।
একই সুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গলায়। তার মতে, বিএলওদেরও তাদের সমস্যার কথা প্রকাশ্যে এসে বলা উচিত।
কোর্ট, মহামান্য আদালত যে রায় দিয়েছে বা যে অবজারভেশন দিয়েছে বা জানতে চেয়েছে, তাদের প্রত্যেকের মতামত জানানো উচিত এবং বিএলওদের তরফ থেকেও সামনে এসে কথা বলা উচিত যে তারা কী ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছে বা তাদের উপরে কী ধরনের মানসিক প্রেশার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করা হয়েছে।
এই ইস্যুতে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বামেরা। সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, বিএলওদের সমস্যা সমাধানের বিষয়ে উদ্যোগ নিক নির্বাচন কমিশন।
যে বিএলআরও যে আত্মহত্যা করছেন বিভিন্ন রাজ্যে, এটা তো সুরক্ষাহীনতার জন্য নয়, এটা তো তাদের মধ্যে কোনো একটা মানসিক চাপ বা আতঙ্ক সৃষ্টি করেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যার ফলে তারা আত্মহত্যা করছে। তো বিষয়টাকে এড়িয়ে গেলে চলবে না, সেই মূল বিষয়ে ঢুকতে হবে। আবারও বলি, এটা নিছক সুরক্ষার ব্যাপার না, এটা আত্মহত্যা হচ্ছে যে কারণে, সেই কারণটাকে খুঁজে বার করে নির্বাচন কমিশনকে উদ্যোগ নিয়ে তার সমাধানে যেতে।
যদিও এই ইস্যুতে নির্বাচন কমিশনের ঘাড়েই দায় ঠেলেছে রাজ্যের শাসক দল। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের দাবি, বিএলওদের দায়িত্বটা নির্বাচন কমিশনের।
ওটা দিয়ে বোঝাতে চেয়েছেন এই দায়িত্বটা কিন্তু তোমাদের, তোমরা রাজ্য সরকারের দিকে আঙুল তুলতে পারো না। সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ বা যে নির্দেশ, তার মূল বক্তব্যটা হচ্ছে বিএলওদের দায়িত্বটা হচ্ছে নির্বাচন কমিশনের। তো সুতরাং সেইটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। বাকি তো এখানে পুলিশ প্রশাসন সবাই সাহায্য করছেন, বহু থানার সঙ্গে বিএলওদের যোগাযোগ আছে, কোন এরিয়া, এখানে যাব কিভাবে, ওখানে যাব কি করে, করছেন না, সবাই সহযোগিতা।
মামলার পরবর্তী শুনানিতে আদালত কী নির্দেশ দেয় সেদিকেই নজর আইনজীবী মহলের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.